প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। এয়ারফোর্স অর্থাৎ Indian Air force, ভারতীয় বায়ুসেনা অগ্নিবীর পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। রাজ্যের সমস্ত তরুণদের জন্য অত্যন্ত খুশির খবর। সম্প্রতি ভারতীয় বায়ুসেনার তরফ থেকে অগ্নিবীর নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। ভারতীয় বায়ুসেনার অগ্নিবীর নিয়োগ সম্পর্কিত বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। যেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক।
প্রিয় ভিউয়ার্স,
তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে এয়ারফোর্স অগ্নিবীর বায়ু নোটিফিকেশন 2026, অর্থাৎ বায়ুসেনাতে অগ্নিবীর নিয়োগ। তো আমরা এখানে সরাসরি কিন্তু উল্লেখ করেছি, এখানে তোমরা দেখতেই পাচ্ছ বলা হচ্ছে অগ্নিবীর বায়ু ইনটেক 02/2026, অর্থাৎ ভারতীয় বায়ুসেনা অগ্নিপথ প্রকল্প এর অধীনে 4 বছরের জন্য অগ্নিবীর বায়ু পদে নিযুক্ত করতে চলছে দেশের যুব সমাজ থেকে অবিবাহিত পুরুষ ও মহিলা প্রার্থীদের। ভারতীয় বায়ুসেনার পক্ষ থেকে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে, শুধুমাত্র অবিবাহিত ছেলে ও মেয়েরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে যে সকল প্রার্থীরা দেশ সেবা করতে চাও আর সেই সকল প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার অবিবাহিত পুরুষ ও মহিলারা কিন্তু এখানে সরাসরি আবেদন করতে পারবেন। এবার আমরা সরাসরি দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। তো এডুকেশন কোয়ালিফিকেশানটা এখানে কী চাওয়া হয়েছে? তো এডুকেশন কোয়ালিফিকেশানে কিন্তু এখানে বলা হয়েছে, যে সকল ছাত্রছাত্রীরা সায়েন্স বিভাগ নিয়ে ম্যাথামেটিক্স, ফিজিক্স অ্যান্ড ইংলিশ 50% নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের অবশ্যই ফিজিক্স, অঙ্ক, ইংরাজি এই তিনটে সাবজেক্ট থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, যে সকল ছাত্রছাত্রীরা এই বছরে অর্থাৎ সায়েন্স বিভাগ নিয়ে ম্যাথামেটিক্স, ফিজিক্স এবং ইংলিশ এই তিনটি বিষয় নিয়ে 50% নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেছ তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু আবেদন কারা কারা করতে পারবে, এছাড়াও কিন্তু যে সকল ছাত্রছাত্রীরা কাছে ভোকেশনাল বা ডিপ্লোমা পাস সার্টিফিকেট রয়েছে তারাও এই পদের জন্য আবেদন করতে পারবেন। সায়েন্স বাদেও কিন্তু যে সকল প্রার্থীরা ভোকেশনাল বা ডিপ্লোমা কোর্স পাস সার্টিফিকেট রয়েছে তারাও কিন্তু এই পদে আবেদন করতে পারবে।
এবং এখানে বয়স সীমাটা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো বলা হয়েছে 17 বছর থেকে 21 বছরের মধ্যে যে সকল মেয়েরা আবেদন করতে পারবেন, অর্থাৎ ছেলে এবং মেয়েরা উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন 17 বছর থেকে 21 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে। এক্ষেত্রে আবেদনকারীর জন্ম তারিখ হতে হবে 2 জুলাই 2005 থেকে 2 জানুয়ারি 2009-এর মধ্যে, অর্থাৎ 2রা জুলাই থেকে 2 জানুয়ারি 2009-এর মধ্যে যে সকল প্রার্থীদের জন্ম তারিখ আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবার আমরা সরাসরি দেখে নেব শারীরিক যোগ্যতা অর্থাৎ ফিজিক্যাল এলিজিবিলিটি। তো ফিজিক্যাল এলিজিবিলিটি কি বলা হয়েছে? তো এখানে সরাসরি উল্লেখ করা আছে ছেলে ও মেয়ে ন্যূনতম উচ্চতা অর্থাৎ হাইট 152 সেন্টিমিটার হতে হবে। নর্থ ইস্ট এর পাহাড়ি এলাকার প্রার্থীদের ন্যূনতম উচ্চতা 147 সেমি হতে হবে। ছেলে প্রার্থীদের ক্ষেত্রে ছাতির সাইজ অর্থাৎ বুকের ছাতির সাইজ ন্যূনতম 77 সেমি হতে হবে এবং ছাতির ন্যূনতম এক্সপেনশন অবশ্যই 5 সেন্টিমিটার ফোলাতে হবে। তো এটা তোমাদের ক্লিয়ার করে দিই, ছেলে এবং মেয়ে উভয় ক্ষেত্রে কিন্তু তোমাদের হাইট হতে হবে 152 সেন্টিমিটার এবং নর্থ ইস্ট অর্থাৎ পাহাড়ি এলাকা থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে 147 সেন্টিমিটার, 147 সেন্টিমিটার। এবং ছেলে প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু তোমাদের বুকের ছাতি হতে হবে নর্মালে 77 সেন্টিমিটার এবং ফুলে 5 সেন্টিমিটার সম্প্রসারণ করতে হবে। ক্লিয়ার? এবং মেয়ে প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম বুকের ছাতির সাইজ উল্লেখ করা নেই, কিন্তু মেয়ে প্রার্থীদের ক্ষেত্রে ছাতির ন্যূনতম এক্সপেনশন অবশ্যই 5 সেন্টিমিটার হতে হবে। সমস্ত বিস্তারিত তথ্য জানার একবার নোটিশটা দেখে নেবে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য তোমরা জেনে নিতে পারবে। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। এবার আমরা সরাসরি দেখে নেব এয়ারফোর্স অগ্নিবীর আবেদন পদ্ধতিতে তোমরা কিভাবে আবেদন করবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। বলা হচ্ছে ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীরা অনলাইনের মাধ্যমে বায়ুসেনা অগ্নিবীর পদের জন্য আবেদন করতে পারবে। আবেদন করার জন্য প্রথমে আবেদনকারীর নিজস্ব তথ্য, মোবাইল নম্বর ও ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর সমস্ত ডিটেলস ফিল আপ করে ডকুমেন্টস আপলোড করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। ক্লিয়ার? তো এই রেজিস্ট্রেশন করতে গেলে কিন্তু তোমাদের ম্যান্ডেটরি মোবাইল নম্বর এবং ইমেল আইডি থাকতে হবে। এবার আমরা সরাসরি দেখে নেব আবেদন ফি। তো এখানে নির্দিষ্ট একটি ফি তোমাদেরকে প্রদান করতে হয়, সেই ফিটি কত চাওয়া হয়েছে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। বলা হয়েছে আবেদন করার সময় প্রতিটি আবেদন প্রার্থীদের আবেদন ফি বাবদ 550 টাকা প্লাস জিএসটি দিতে হবে। আবেদন ফি ইউপিআই, ক্রেডিট, ডেবিট এর মাধ্যমে পেমেন্ট করা যাবে।
সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের নির্দিষ্ট একটি ফি প্রদান করতে হবে। সেই ফি বাবদ 550 টাকা প্লাস জিএসটি দিতে হবে। তোমরা যে কোনো অনলাইন মেকিং থেকে কিন্তু তোমরা যেমন ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, ইউপিআইয়ের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবে। এবং আবেদন প্রার্থীদের লিখিত পরীক্ষা, ফিজিক্যাল ফিটনেস ও মেডিকেল টেস্ট এই তিনটি ধাপের মাধ্যমে নির্বাচন করা হবে। তোমাদের যে নিয়োগ করা হবে সেই ক্ষেত্রে তোমাদের বলে রাখি, প্রথমে কিন্তু তোমাদের লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় যদি তোমরা সফল হতে পারো তাহলে ফিজিক্যাল ফিটনেস ও মেডিকেল টেস্টের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে আমরা সরাসরি কিন্তু গুরুত্বপূর্ণ তারিখ ও লিঙ্ক আমরা মেনশন করে দিয়েছি আবারও। তো আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে আগামী 11ই জুলাই 2025 থেকে এবং আবেদন প্রক্রিয়া চলবে টানা 20 দিন। আবেদনের শেষ তারিখ হলো 31 জুলাই 2025। তো 11ই জুলাই থেকে 31 জুলাইয়ের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো আবারও এখানে একটি ছক আকারেও কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিয়েছি, আবেদন স্টার্ট অর্থাৎ ডেট শুরু 11ই জুলাই, এন্ড অর্থাৎ আবেদনের শেষ 31 জুলাই। এখানে কিন্তু আমরা একটি অফিসিয়াল ওয়েবসাইটও রেখে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে এবং A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবং বায়ুসেনা অফিসিয়াল বিজ্ঞপ্তি অগ্নিবীর বায়ু, এটা পিডিএফটাও কিন্তু তোমরা সরাসরি ডাউনলোড করে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important topic video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।